তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আজকে আমাদের ভিডিওতে হেল্প করার জন্য সুজন ভাই, সিটি সুপার কারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
ইনশাল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সুজন ভাইয়ের কাছে জানতে চাবো সিটি সুপার কারের ঠিকানাটা বলেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। দর্শক আপনি যদি মগবাজার ফ্লাইওভার থেকে নামেন, Nabisco main road এবং সিটি পাম্পের পাশেই কিন্তু।
হ্যাঁ, এই যে নাবিস্কো রোড, এই যে Nabisco road, হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় কন্টাক্ট করে চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই চলে আসতে পারবেন।
হ্যাঁ, আজকে কিন্তু থাকবে টাকার মেশিন, দুইটা হাইয়েস্ট থাকবে আজকে, একটা রিকন্ডিশন, একটা second hand use car.
Second hand use car, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
হ্যাঁ,
আর দেখতেই পাচ্ছেন বাইরের কন্ডিশনটা আসলে কত ফ্রেশ অবস্থায় আছে।
সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে, পাল কালারের গাড়ি, অনেক জনপ্রিয় একটা কালার।
হ্যাঁ পঁচিশ স্টার,
এবং আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু A C soft touch, A C soft touch, monitor লাগানো আছে, খুবই দারুণ অবস্থায় আছে।
হ্যাঁ অনেক ফ্রেশ অবস্থায় আছে।
একেবারে এক কথায় বললে চলে নতুনের ছোঁয়া, পুরাতন গাড়িতে নতুনের ছোঁয়া, খুবই দারুণ। দেখুন কত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
এই
পিছনের সাইড থেকে দেখি, দেখুন লুকিং একেবারে ভেরি নাইস লুকিং, ষোলো সিরিয়ালের গাড়ি। আর এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন সবাই একটা শেয়ার করে দেন, যাতে এই হাইয়েস্টটা কোনো ভাইয়ের নজরে এসে একটু কম বাজেট দিয়ে নিতে পারে। আর এটা কিন্তু push start, push start, starting control, একেবারে নতুনের ছোঁয়া একটা গাড়ি, super G L, full pad full seating, model year দুই হাজার সতেরো, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইটের গাড়ি, একুশে।
রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। হ্যাঁ ভাই, আমি যদি বলি এই গাড়িটা আসলে কেন পছন্দ হবে, এই গাড়িটা বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্লোজ বলেন, সবই কিন্তু একদম নিখুঁত এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন বাইরের অংশটা।
হ্যাঁ, আর এটার প্রাইস কত?
আর দর্শক এটা প্রাইসের কথা যদি বলি, এটা আমাদের আস্কিং প্রাইস রাখা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। যদি ভাই এসে আপনার পরিচয় দেয় অবশ্যই কিছু ডিসকাউন্ট আমরা করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা ছোট ফ্যামিলির জন্য ইউজ কার আছে, Toyota আকুয়া।
হ্যাঁ ছোট ছোট ফ্যামিলির জন্য একদম বেস্ট একটা গাড়ি আমি বলবো।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, সুরমা কালারের গাড়ি, খুবই দারুণ এই গাড়িটা, এটাও দেখতে পারেন যারা ছোট ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, মাইলেজের রাজা এবং কম খরচে যারা গাড়ি চালাতে চান, হাইব্রিড ব্র্যান্ডের একটা গাড়ি Toyota আকুয়া, এটা দেখতে পারেন।
আর যেহেতু হাইব্রিড অবশ্যই কিন্তু জ্বালানি সাশ্রয়ী হবে।
হ্যাঁ, জ্বালানি সাশ্রয়।
আর ব্যাক সাইডটা দেখেন আসলে কত ফ্রেশ অবস্থা, গাড়ির প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে নাম্বার প্লেটটা দেখেন, একটা স্কেচও নাই, এবং এই গাড়িটা অরিজিনাল কালারে আছে, খুবই দারুণ এই গাড়িটা, প্রত্যেকটা চাকাও ভালো আছে। আমি একটু এই পাশ থেকে দেখাই দিই, দেখুন এই পাশটা, হ্যাঁ খুব সুন্দর গাড়ি, মাইলেজের রাজা একটা গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি, Toyota ব্র্যান্ডের আকুয়া, এটা দেখতে পারেন, খুবই দারুণ। আর এটা মডেল ইয়ার দুই হাজার তেরো,
আর দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। আর এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আর বিশেষত সেটা নেওয়ার পরে কিন্তু আপনার কোথাও কোনো কাজ করাতে হবে না। দেখেন বাম্পারটাও কিন্তু লাগানো আছে, শুধু জ্বালানি ভরবেন আর ইউজ করবেন, এছাড়া আদার্স কিন্তু কোনো কাজ নাই আপনার।
হ্যাঁ
এটা আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া চালাতে পারবেন, তো আপনার কোথাও কোনো কাজ করাতে হচ্ছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে থাকবে বর্তমান বাজারে ত্রাস, যুবকদের ত্রাস, যুবক ভাইদের ত্রাস, সিএইচআর, ফিউচারে ভরপুর।
হ্যাঁ, সিএইচআর সিএইচআর এটা কিন্তু আপনার ইএলইডি প্যাকেজের।
হ্যাঁ
আর বাইরের লুকটা দেখেন কত ফ্রেশ অবস্থা। এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশে, আঠারোশো সিসি গাড়ি, হাইব্রিড।
একুশে, হ্যাঁ পাল কালারের গাড়ি, সতেরো মডেলের পাল কালারের একটা সিএইচআর জিপ, এটা দেখতে পারেন। বর্তমান যুবক ভাইদের কিন্তু ত্রাস একটা গাড়ি, পঁচিশ স্টার। আর এটার ফিউচার দেখেন দারুণ, এক কথায় অসাধারণ। হ্যাঁ, আমরা একটু পিছনের সাইডটা দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন।
দেখুন পিছনের সাইডটা কিন্তু অনেক অনেক ফ্রেশ।
আর এটা সিলিং এর কথা বলে বলি, সিলিংটাও দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রেশ, এক কথায় পুরাতন গাড়ি নতুনের মতো। দেখুন খুবই জিএলডি প্যাকেজ।
হ্যাঁ, সিএইচআর দেখেন একটা কিন্তু মিনি স্পয়লার লাগানো থাকে।
হ্যাঁ মিনি স্পয়লার, খুব সুন্দর এই গাড়িটা, ইনশাল্লাহ দেখতে পারেন যারা সিএইচআর।
হ্যাঁ দেখেন পিছনের লুকটা অনেক ফ্রেশ। ঢাকা মেট্রো ঘ একুশ সিরিয়ালের গাড়িটা।
হ্যাঁ একুশ সিরিয়ালের গাড়ি,
গাড়ির প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইটই কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, খুব দারুণ গাড়ি সিএইচআর। আর এটা মডেল ইয়ার দুই হাজার
সতেরো এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
সতেরো একুশে, সিরিয়ালটাও কিন্তু একুশ পাইছে। হ্যাঁ সামনে কিন্তু ক্যামেরা আছে, দেখুন লাইটের নিচে কিন্তু একটা ক্যামেরা আছে এখানে।
হ্যাঁ, একুশ পাইছে।
এটার প্রাইস কত?
আর এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে অনলি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আঠাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার, অবশ্যই আসলে অবশ্যই কিছু নেগোসিয়েশন করা হবে।
তারপর আসলে তো মাশাআল্লাহ, বর্তমান ত্রাস একটা গাড়ি সিএইচআর।
আর আমি বলবো এই গাড়িটা আসলে আপনার পছন্দ হবে, কেন হবে না? দেখেন গাড়ির মধ্যে কিন্তু সবকিছু আছে। চাকার রিংটা দেখেন কতটা সুন্দর, টায়ারের কন্ডিশন অনায়াসে কিন্তু আর এক বছর ইউজ করা যাবে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র আঠাশ লাখ পঞ্চাশ হাজার হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটা সিএইচআর জিপ, দারুণ একটা গাড়ি। তারপরে কিন্তু রোড কিং,
হ্যাঁ, রোডের কিন্তু Prado, এটা কিন্তু সবারই পছন্দ।
রাস্তা রাজা,
অনেকের স্বপ্ন থাকে যে আসলে Prado ইউজ করবো, কম দামে কিন্তু পেয়ে যাবেন আজকের Prado।
হ্যাঁ Prado,
এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার সাতে।
হ্যাঁ গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার এবং সেভেন সিটের গাড়ি, সানরুফ সহ একটা Prado গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে দামে অনেক কম সিটি সুপার কারের পক্ষ থেকে। সামনে পিছে গ্লাসও কিন্তু অরিজিনাল। আমরা একটু ভিতরে দেখি,
হ্যাঁ, ভেতরের কন্ডিশন দেখেন যথেষ্ট ফ্রেশ আছে, স্পেস কম হওয়ার কারণে কিন্তু আমরা
ভিতরটা কিন্তু ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন ভিতরটা সম্পূর্ণ biscuit colour, four wheel gear, auto gear, sunroof সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি নাম মাত্র দামে আজকে। পিছনের সাইডটা আমরা দেখি, দেখেন সিটের মাথায় মাথায় এসি, সানরুফ সহ বিস্কিট কালার, সেভেন সিটের একটা Prado গাড়ি আপনি আজকে পাবেন একেবারে লো বাজেটে। আর পিছনের লুকিংটা না বললেই নয়, একেবারে অরিজিনাল। দেখুন টিএক্স লিমিটেড, হ্যাঁ সবচেয়ে হাই গ্রেড টিএক্স লিমিটেড একটা Prado.
একদম অরিজিনাল, দেখেন সবকিছুই কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। আর বিশেষত হচ্ছে এই গাড়িগুলো জানেন ম্যাক্সিমাম কিন্তু পার্সোনাল ইউজ হয়, আর পার্সোনাল ইউজের বিধায় কিন্তু চারের মডেল থাকা সত্ত্বেও কিন্তু যথেষ্ট ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ ফ্রেশ গাড়ি। আর এটা প্রাইস কত রাখা হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ লাখ ষাট।
হ্যাঁ, আর আসলে অবশ্যই কিছু নেগোসিয়েশন করা হবে।
তারপরে আসলে তো কমানো যাবে। হ্যাঁ তারপরে কিন্তু আমাদের একটা এক্স নোয়া গাড়ি থাকবে, এক্স নোয়া।
এক্স নোয়া ওল্ড মডেলের, হ্যাঁ অনেকে এক্স চায়
অনেক ভাই কিন্তু অফিস আদালতের জন্য বা পার্সোনাল ইউজের জন্য বা রেন্টে কারের জন্য কিন্তু এই গাড়িগুলো পারফেক্ট, লাক্সারি টাইপের গাড়ি।
রেন্টে গাড়ির জন্য। হ্যাঁ হ্যাঁ এক্স এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, একান্ন সিরিয়াল, অকটেন প্লাস সিএনজি করা আছে, সরি এলপিজি করা, চারের নিউজে
একান্ন সিরিয়াল। আর এটা তো চার চারের new শেপ, চারের new শেপ। আমরা একটু শাটার গেটটা খুলি, ভিতরটা একটু দেখাই। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ new শেপ, উডেন বেস করা আছে, প্লাস এসি কিন্তু সফট টাচ। তার মানে এই ভালো গাড়িটা আপনি আজকে পাবেন একটু কম বাজেটে। আমি একটু যদি দেখাই খুলে, এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি। দেখুন সিটের মাথায় মাথায় এসি, এখনো অরিজিনাল সিট, খুবই ভালো অবস্থায় আছে, এটা দেখতে পারেন। এক্সনো একটা গাড়ি। পিছনের সাইডটা আমরা দেখি, দেখুন লাইট গুলো ফ্রেশ, প্লাস গ্লাস গুলো অরিজিনাল, এখানে স্পয়লার আছে, খুবই দারুণ এই গাড়িটা। এক্সনোয়া গাড়ি আজকে দামে থাকবে অনেক কম। আর এটা মডেল দুই হাজার চার
দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়,
ছয়, হ্যাঁ চারের new শেপের গাড়ি।
চারের new শেপ এবং টেস্ট টোকেন ফিটনেস দুইটাই কিন্তু আপডেট পাবেন।
আর এটার প্রাইস কত রাখা হচ্ছে?
আর এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। আসলে তো আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই আসলে অবশ্যই নেগোশিয়েশন করা হবে।
তারপরে কিন্তু আমাদের একটা আরো দারুণ গাড়ি থাকবে, এসআই নোহা এসআই, প্রজেকশন হেডলাইটের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল।
নো এসআই,
আর এসআই মানে সম্পূর্ণ বডি কিট, দেখুন সম্পূর্ণ body kit, two door power. আমি একটু ভিতরটা যদি আপনাদের দেখাই, দেখুন ভিতরটা এক কথায় অসাধারণ ফ্রেশ, খুবই দারুণ। এই দেখুন door power, automatic door, automatic door চলে যাচ্ছে। সেন্ট্রাল এসির গাড়ি, টিভি সিলিং আছে টিভিতে, সিটগুলো কিন্তু ভালো অবস্থায় আছে। আমি একটু পিছনের সাইডটা যদি আপনাদের দেখাই, দেখুন পিছনের সাইডে এই যে ডোর পাওয়ার, ডোর পাওয়ার খুবই ভালো অবস্থায় আছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ ডোর পাওয়ার এই অটোমেটিক লেগে যাচ্ছে,
এই যে অরিজিনাল এইচআই এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। এই পাশটা দেখেন, এই পাশটাও একেবারে ফুললি ফ্রেশ, হ্যাঁ নতুনের মতো।
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থায় আছে।
নোহা এইচআই, এটা মডেল দুই হাজার
জি ভাই, নো আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
হ্যাঁ দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এইচআই গাড়ি অরিজিনাল, টু ডোর পাওয়ার, পঁচিশটা টু ডোর পাওয়ার, হ্যাঁ তেলের গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
ষোলোতে রেজিস্ট্রেশন, এসআই গাড়ি। এটা কিন্তু দুই ডোর পাওয়ার এবং এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, পঁচিশ স্টার। জি সিএনজি করা, সামনের কন্ডিশনটা দেখেন কত ফ্রেশ, প্রত্যেকটা লাইটে কিন্তু অরিজিনাল আছে, একদম নতুনের মতো।
হ্যাঁ অনেক সুন্দর, একবারে এক কথায় পুরাতন গাড়ি পাচ্ছেন নতুনের মতো। হ্যাঁ এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ ষাট হাজার টাকা, একুশ লাখ ষাট।
একুশ লাখ ষাট আস্কিং প্রাইস।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তার মানে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কথা বলবেন, গাড়িগুলো নিয়ে যাবেন, গাড়ি পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
আর কাগজপত্রে প্রত্যেকটা গাড়ির কাগজে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, নাম ট্রান্সফার সাথে।
হ্যাঁ নামটা আসার সাথে সাথে। হ্যাঁ তারপরে আমাদের থাকবে একটা আরো জনপ্রিয় গাড়ি,
হ্যাঁ নিশান এক্সট্রেইলটা দেখাই।
তারপরে থাকবে আমাদের আরেকটা জনপ্রিয় গাড়ি নিশান এক্সট্রাইল জিপ।
হ্যাঁ নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল, ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
হ্যাঁ ষোলো মডেল। সামনে আসছে নির্বাচন, জাতীয় নির্বাচনে যারা নির্বাচন করতে একটা সানরুফ সহ গাড়ি চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু আজকে এই যে দেখেন ওই যে Prado আছে, নিশান এক্সট্রাইল জিপ আছে, যেটা নিতে পারেন।
হ্যাঁ যারা রাজনীতি করেন তাদের সানরুফ সহ গাড়ি দরকার, নিশান এক্সট্রেইল আছে।
হ্যাঁ এটা ষোলোর মডেলের একটা নিশান এক্সট্রাইল জিপ, পাল কালার। আমরা একটু ভিতরে দেখি, দেখুন। আর এই নিশান মানেই জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি। দেখুন ফিউচারে কিন্তু একেবারেই ভরপুর।
নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। এই গাড়িগুলো কিন্তু গাড়ি হোক পুরাতন কিন্তু বাট এটা একেবারে নতুনের মতো,
হ্যাঁ, নিশান এক্সট্রেলের জিপগুলো বডি কিন্তু অনেক হেভি বডি থাকে জানেন সাধারণত।
হেভি বডি। আর এটা কিন্তু সানরুফ আছে, বড় সানরুফ, বড় সানরুফ, সতেরো সিরিয়াল।
হ্যাঁ, বড় আকারের সানরুফ আছে।
আর এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা আপনার রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
দুই হাজার বিশ সালে, তার মানে এটার বয়স মাত্র চার বছর, বিশেষ শেষের দিকে।
জি, চার বছর, তাও বিশের শেষের দিকে আবার।
হ্যাঁ, আর এটার প্রাইস কত রাখা হচ্ছে?
এটা প্রাইস আমরা অলরেডি ডিসকাউন্ট দিচ্ছি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লাখ পঞ্চাশ।
জি,
থাকবে আমাদের আরো একটা জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় এবং সবসময় কিন্তু এই Premio গাড়ি মার্কেটে চাহিদা।
হ্যাঁ, আর এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। আমি একটু সামনে লুকিং দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর এই Premio ব্ল্যাক ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, এটা কিন্তু তেলের তেলের গাড়ি।
হ্যাঁ, আর এটা মডেল এর কত?
মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগারো মডেল, রেজিস্ট্রেশন তেরো,
এগারোর মডেল, এগারোর তেরো। হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, প্লাস এটা কিন্তু পুশ স্টার্ট, দেখুন পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল।
পনেরোশো সিসি এবং ভিভিটি ইঞ্জিন,
হ্যাঁ, খুবই দারুণ, এটার পরিস্থিতি অনেক ভালো অবস্থায় আছে, আসতে পারেন। দেখুন কোন ধরনের ভাঙাচোরা বাটুটা ফাটা একেবারে নাই বললে চলে।
কিচ্ছু নেই। আর গাড়ির প্রত্যেকটা দরজায় কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, জি সুপ্রিয়ার, দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, মডেল ইয়ার দুই হাজার এগারো Premio.
আমি যদি আপনাকে ব্যাকডালার অংশটা রেখে দেখেন,
যারা নেবেন দেরি না করে এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন, এই দেখুন প্রত্যেকটা কোনা, হ্যাঁ এখনো তেলে চালিত, নো সিএনজি নো এলপিজি।
হ্যাঁ এই হচ্ছে ব্যাকডালার অংশ দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন, প্রত্যেকটা ভালো দেখেন, সবই কিন্তু অরিজিনাল আছে, কোনো হাতুড়ি বাড়ি পড়ে নাই বলা চলে।
হ্যাঁ, অরিজিনাল,
দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ইনশাল্লাহ। Premio এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, ব্ল্যাক বিস্কিট, জি সুপ্রিয়ার,
তেরোতে রেজিস্ট্রেশন। জি সুপার এবং কাগজে কিন্তু আপডেট আছে, দুই হাজার পঁচিশ প্লাস ছাব্বিশ সাল পর্যন্ত পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং অনলি তেলে চালিত গাড়ি। আর এটার প্রাইস কত?
আর এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, তার মানে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে থাকবে আমাদের রিকন্ডিশন গাড়ি হুন্ডা ইনসাইট, আর এটার একেবারে লেটেস্ট ভার্সন। দেখুন ফিউচারে কিন্তু দারুণ, আর সামনে গ্রিলটা কিন্তু সম্পূর্ণ নিকেলের। হ্যাঁ, এটা sensor, brake sensor, parking sensor এবং আপনার রেকর্ডিং ক্যামেরা সহ আছে। আর আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা, ভিতরটা আপনি না দেখলেই নয়, এইটা কিন্তু পঁচিশটা, দেখুন লাইট জ্বলে নিবে এবং স্টার্টিং কন্ট্রোল, মানে এক কথায় অসাধারণ। এরকম ফিউচার কিন্তু আমরা Toyota গাড়িতে পাবেন না। দেখুন এই দরজা খোলে না কে ভাই, হ্যাঁ দেখুন এই যে দেখুন খুবই দারুণ এই গাড়িটা, দেখার মতো একটা গাড়ি।
স্পেস কম, এখানে দেখাতে সমস্যা হয়।
এখানে নিকেল, তারপরে নিচে বাম্পার নিকেল, বডি কিট। এখানে দেখেন এরকম একটা স্পয়লার আপনি কিন্তু অন্য গাড়িতে দেখেন না, দেখেন এখানে কিন্তু দারুণ, হ্যাঁ মিনি স্পয়লার, অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি, হ্যাঁ খুবই দারুণ গাড়ি।
একটা মিনি স্পয়লার লাগানো আছে এবং অনেক অনেক সুন্দর ডিজাইন করা।
আর এটা মডেল ইয়ার দুই হাজার উনিশ, হ্যাঁ দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ
আর প্রাইস সম্বন্ধে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হ্যাঁ নাম্বারে কল করে আপনারা জেনে নিন বিস্তারিত।
নাম্বারে কল করলে আসলে বিস্তারিত জানতে পারবেন।
রাজকীয় স্টাইলের গাড়ি যারা নেবেন, হ্যাঁ সেই ভাইদের জন্য, এবং যদি কোনো ভাইয়ের প্রোফাইল ভালো থাকে লোনও সিস্টেম করে দেওয়া যাবে।
অবশ্যই লোনের সিস্টেম করে দেওয়া যাবে।
হ্যাঁ। আর মূলত এটা হলো ইয়ারিস ক্রস, ইয়ারিস ক্রস এটা দেখতে পারেন, পাল কালারের গাড়ি, ডিজাইনে ভরপুর। দেখুন বডি কিট স্বয়ংসম্পূর্ণ, ডিজাইনে ভরপুর ইয়ারিস ক্রস একটা গাড়ি। আর এটা পিছনের সাইডটা দেখেন, একেবারে আপনি কিনবেন ইয়ারিস ক্রস পেয়ে যাবেন হ্যারিয়ার। দেখুন এটা কিন্তু ইয়ারিস ক্রস একটা গাড়ি, আর খুবই দারুণ গাড়ি। জিপের ভিতরে একটু মিনি সাইজের, কিন্তু গাড়িটা কিন্তু অসাধারণ ভাই, অসাধারণ। দেখুন এক কথায় অসাধারণ এই গাড়ি। ইনশাল্লাহ আসেন, যারা নতুন এবং পুরাতন গাড়ি নিতে চান সে ভাইদের আমি আসতে বলছি সিটি সুপার কারে। আর এটা মডেল ইয়ার দুই হাজার একুশ, দুই হাজার একুশ মডেলের গাড়ি, ইয়ারিস ক্রস যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ফেলুন, জানতে পারবেন।
দুই হাজার একুশ নাম্বারে করলে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে স্কোয়ার।
চলুন নেক্সট আমরা স্কোয়ার দেখি।
স্কোয়ার অনেক বাইরে একটা জনপ্রিয় গাড়ি স্কোয়ার, Toyota ব্র্যান্ডের স্কোয়ার, হাইব্রিড ব্র্যান্ডের গাড়ি, পাল কালার। দেখুন ফিউচারে কিন্তু এটাও একেবারে ভরপুর রিকন্ডিশন গাড়ি। লোনের ব্যবস্থা কিন্তু এখানে হবে যদি আপনাদের প্রোফাইল ভালো থাকে। দাদা একটু খোলেন ভাইয়ের, এটা কিন্তু টু ডোর পাওয়ার, এটা অলরেডি লাইন অফ করা আছে, টু ডোর পাওয়ার।
হ্যাঁ, অফ করা আছে।
দেখুন ভিতরটা একেবারে অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, সামনের লুকটা দেখান।
হ্যাঁ, সামনের লুকটা দেখেন, সামনের লুকটা কিন্তু খুবই দারুণ ভাই। তার মানে এক কথায় আপনারা এখানে আসলে কিন্তু রিকন্ডিশনও গাড়ি পাচ্ছেন, প্লাস ইউজ কারও পাচ্ছেন।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ির পাশাপাশি দুই ধরনের গাড়ি পাচ্ছেন না।
হ্যাঁ, তাই এক শোরুমে যখন দুই গাড়ি পাবেন, অন্য কোথাও আর যায় লাভ নেই, চলে আসুন সিটি সুপার কারে।
আপনার আপনার চয়েস করতে অবশ্যই সুবিধা হবে, যেহেতু দুই আইটেমের গাড়ি আছে।
হ্যাঁ, আর এটা আপনার স্কোয়ার মডেল কত?
স্কোয়ার এটা দুই হাজার উনিশ, উনিশের মডেল,
উনিশের মডেল, উনিশের মডেল একটা স্কোয়ার, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। তারপর আমাদের পিছনে কিন্তু থাকবে আপনার হাই সুপার জিএল।
হাইস সুপার জেল
হ্যাঁ, এটা কিন্তু একবারে latest version, three sixty camera, ইনশাল্লাহ আসতে পারেন। দেখুন এটা কিন্তু এখানে ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, আর লুকিং গ্লাসটা কিন্তু একবারে লেটেস্ট ভার্সন, সুরমা ব্ল্যাক কালার গাড়ি। আমি একটু ভিতরটা দেখাই। আর আমরা যদি সুপার জিএলের ভিতরের কন্ডিশনটা দেখি, দেখুন ভিতরটা এখনো কত চকচক চকচক করতেছে। তার মানে এই গাড়িটা একদিনও কেউ ইউজ করে নাই, নতুন গাড়ি, একবারে সম্পূর্ণ নতুন, একুশের মডেল, আনকমন মডেল। আপনারা এলাকায় নিলে কিন্তু এটা হবে একটা আনকমন মডেল। তারপরে আরেকটা ক্যামেরা আমি দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন পিছনে ওই স্পয়লারের নিচে কিন্তু একটা অরিজিনাল ব্যাক ক্যামেরা আছে। ইনশাল্লাহ এরকম ক্যামেরা কিন্তু আপনারা পাবেন না, শুধু একুশের মডেলেই পাবেন। আর একুশের মডেলের গাড়িটা যারা নিতে চান দেরি না করে চলে আসুন, এক পিস ঢাকা শহরে এক পিস একুশের মডেল হাইস পাবেন ইনশাল্লাহ। আর এটা মডেল ইয়ার দুই হাজার একুশ,
দুই হাজার একুশ। আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
তারপরে থাকবে Toyota পিয়াস, মাইলেজের রাজা Toyota পিয়াস, আঠারো মডেল, আঠারো মডেল Toyota পিয়াস।
Toyota পিয়াস, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল
যদি কোনো ভাই ক্যাশ নেন ক্যাশ নিতে পারবেন, লোন করে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হাইব্রিড
চলে আসেন, রাজকীয় স্টাইলের গাড়ি Toyota পিয়াস, পাল কালারের গাড়ি। আমাদের কিন্তু আরেকটা গাড়ি থাকবে জমিদার গাড়ি, জমিদার গাড়ি হ্যারিয়ার।
হ্যারিয়ার
হ্যারিয়ার এটা মডেল ইয়ার কত?
দুই হাজার উনিশ,
উনিশ, উনিশের মডেল। আর এটা যে এটা আপনার জি জিআই প্রিমিয়াম, হ্যাঁ জিআই প্রিমিয়াম এই গাড়িটা, এটা খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ।
জি জি
আসলে বলার মতো কিছু নাই একেবারে। এটা কিন্তু আপনি কল করলেই দেখতে পারবেন, আপনি গাড়ি পাচ্ছেন নতুন, দাম দাম দিতেছেন সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে এই হ্যারিয়ারটা আপনি পেয়ে যাবেন নতুন গাড়ি ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ। আমার ভাইও ঘাইমা গেছে, আমিও ঘাইমা গেছি। হ্যাঁ ঠিকানাটা আরেকবার বলেন ভাইয়া
আমাদের সিটি সুপার কারে যদি আপনাকে আসতে হয়, এর আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা।
ইনশাল্লাহ। এবং যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন।
নাম্বারে কল করবেন, আমরা অবশ্যই আপনাকে লোকেশন শেয়ার করব।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।